কচুর লতি মানে কচুর বই বা যাকে ইংলিশে বলে ট্যারো রুট, খেতে তো দুর্দান্ত স্বাদ, কিন্তু কাটতে প্রচুর ঝামেলা। আর এই ঝামেলার ভয়ে কিন্তু অনেকে এটা বাড়িতে আনেন না। আর যদি আপনি বাজার থেকে কাটিয়ে আনেন সেক্ষেত্রে দাম নেবে তিন চার গুণ বেশি, অগত্যা মানে খাওয়াই হয় না। তো আজকে আমি খুব সহজে একদম নিমিষের মধ্যে কচুর লতি ছাড়ানোর উপায় দেখাবো। সমস্ত কচুর লতিগুলোকে আমি দশ ইঞ্চির মতো করে টুকরো টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিলাম ভালো করে। এবারে একটা পাত্র বসালাম, ওভেনটা জ্বালিয়ে নিচ্ছি। এরপরে এখানে ঢেলে দিচ্ছি দেড় মগ মতো জল, আন্দাজ করে এক চামচের মতো নুন ছেড়ে দিলাম। সমস্ত কচুর লতিগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এবারে একটা ঢাকনা চাপা, ঢাকনাটা একটু খুলে দেখি ফুটতে শুরু করেছি কিনা। হ্যাঁ, এটা কিন্তু ফুটতে শুরু করেছে অল্প অল্প, তাই ঢাকনাটা আবার বন্ধ করে দিলাম। এই যে ফুটতে শুরু করেছে, এর থেকে ঘড়ি ধরে শুধু মিনিট তিনেক ফোটাতে হবে, তারপরে কিন্তু গ্যাসের ওভেনটা অফ করে দিতে হবে, নইলে কিন্তু একদম গড়বড় হয়ে যাবে। তিন মিনিট ফোটানো হয়ে গেছে। আমি এবার এই লতিগুলোকে একটা চওড়া দেখে থালায় তুলে নেব। এবারে লতি সেদ্ধ করা সেই লাল জলগুলো ফেলে দিয়ে আমি লতিগুলোকে একটু ঠান্ডা হতে দিলাম। এই যে দেখুন একদম ঝটাপট কেমন উঠে যাচ্ছে লতির স্কিনটা, দেখেছেন? মুহূর্তের মধ্যে এতগুলো লতি কিন্তু ছাড়ানো হয়ে যাবে। আমি সময়ের অভাবে আপনাদেরকে অল্প কটা ছাড়িয়ে দেখাচ্ছি। দুটো লতি অলরেডি ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে একটা ছুরির সাহায্যে টুকরো টুকরো করে নিচ্ছি। দেখুন কত সহজে করা যাচ্ছে, আর এগুলোতে কোনো রকম আঁশ থাকবে না, খেতেও সুবিধে আর ধুতেও হবে না, কারণ আমি প্রথমেই ধুয়ে নিয়েছি। এই যে আমার কতগুলো লতি ছাড়ানো হয়ে গেছে একদম অল্প সময়ের মধ্যে।